হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি কথা বলবো নারুটো এনিমির one of the most powerful group আকাতসুকিদের member সম্পর্কে। তো এখানে আমি উইকেস্ট টু স্ট্রংগেস্ট র্যাঙ্ক করছি, মানে লিস্টের ফার্স্টের দিকে উইকেস্ট মেম্বার থাকবে আর লাস্টের দিকে স্ট্রংগেস্ট মেম্বার থাকবে। akatsuki গ্রুপের সব থেকে স্ট্রংগেস্ট মেম্বারকে জানতে হলে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করা যাক। নাম্বার 15, কাকুচুয়ের পার্টনার। এর সম্পর্কে এনিমিতে বেশি কিছু বলা হয়নি, খালি নারুটো শিপুডনের 455 নম্বর এপিসোডে কাকুজু এর পার্টনার হিসেবে দেখানো হয়েছিল। নাম্বার 14, হোয়াইট জেটসু। অ্যাকচুয়ালি কাগুয়ার দ্বারা ক্রিয়েট করা ইনফিনিটি সুকিয়ামির একজন ভিকটিম এই হোয়াইট জেটসু। নারুটো শিপুডেনের সব থেকে হারামি character black Zetsu Hashirama cell use করে হোয়াইট জেটসুকে রিভাইভ করে, যে কারণে white Zetsu wood release technique use করতে পারে। নাম্বার 13, জুজো বিওয়া। আকাতসুকির এই মেম্বারকে আমরা ফার্স্ট দেখি নারুটো শিপুডনের 419 নম্বর এপিসোডে, যে the seven ninja swordsman of মিস্টের একজন মেম্বার ছিল। পরে সে akatsuki জয়েন করে। পাওয়ারের দিক থেকে ওয়াটার রিলিজ জুৎসু ইউজ করতে পারে, সোয়ার্ড চালানোর পাশাপাশি ওয়াটার ক্লোনও সামান করতে পারে। নাম্বার 12, ব্ল্যাক জেটসু। কাগুয়া ওৎসুস্কির ইচ্ছাশক্তির ফিজিক্যাল ম্যানিফেস্টেশন এই ব্ল্যাক জেটসু, যার একমাত্র উদ্দেশ্য হল কাগুয়ার ডিজায়ারগুলোকে ফুলফিল করা। ইভেন সে এটা করতে সাকসেসফুলও হয়েছিল, কারণ এই ব্ল্যাক জেটসুই কাগুয়াকে পুনরায় ফিরিয়ে এনেছিল শিনোবি ওয়ার্ল্ডে। আর পাওয়ারের দিক থেকে উড রিলিজ sharingan, মাঙ্কেকিও sharingan ও রেনেগানের মতো পাওয়ারফুল I poses করে থাকে। নাম্বার 11, সাসকে উচিহা। দাঁড়াও দাঁড়াও, কেউ খারাপ কমেন্ট করো না সাসুকেকে পাওয়ারের দিক থেকে এত নিচে রাখার জন্য, কারণ সাসকে অতটাও পাওয়ারফুল ছিল না যখন সে akatsuki জয়েন করেছিল। বাট আমরা সবাই জানি যে পরবর্তীকালে সে কতটা পাওয়ারফুল হয়ে যায়। akatsuki গ্রুপে সাসকে খুবই অল্প সময়ের জন্য ছিল, তার মন চেঞ্জ হয়ে গেলে সে akatsuki গ্রুপ ছেড়ে দেয়। আর ফোর্থ গ্রেট নিনজা ওয়ারের সময় Sasuke allied shinobi force join করে। নাম্বার 10, হিডান। এই হিডান হলো ইমমর্টাল, যে কখনো মরে না, বাট একে হারানো যায়। হিডান যে কোনো কারোর এক ফোঁটা ব্লাড নিয়ে তার বডিকে কন্ট্রোল করতে পারে, এমনকি তাদের মেরেও ফেলতে পারে। যেভাবে সে আসুমা সেন্সে আর টু টেল জিনচুরিকিকে মেরেছিল, বাট শিকামারু আসুমা সেন্সের মৃত্যুর প্রতিশোধ নিয়েছিল এই হিডানকে জ্যান্ত পুঁতে ফেলে। নাম্বার 9, কাকুচু। একেও কিছুটা ইমমর্টাল মনে করতে পারো, কারণ এই কাকুচু এর পাঁচটা হার্ট আছে, যে কারণে তাকে মেরে ফেলা অনেকটাই টাফ, বাট কাকাশি সেন্সে এর খেল খতম করে দেয়। নাম্বার 8, সাসুরি, যে আকাতসুকির একজন পাওয়ারফুল মেম্বার, কারণ সাসুরি হিউম্যান বডি দিয়ে পাপিট বানিয়ে তাদেরকে ইউজ করে ফাইটের সময়। আর হ্যাঁ, সাসুরি তার পাপিটের দ্বারা পয়জন অ্যাটাকও করতে পারে, বাট আনফর্চুনেটলি সে সাকুরা আর তার ঠাকুমার সঙ্গে ফাইট করার সময় তার ঠাকুমা গ্রানি চিওর হাতে মারা যায়। অবভিয়াসলি সাসুরি ফাইটে হোল্ড ব্যাক করছিল। নাম্বার 7, দেইদারা, যে তার এক্সপ্লোশনের জন্য ফেমাস। এই দেইদারাকে আকাতসুকিতে রিক্রুট করে ইতাচি উচিহা। ফার্স্টে রাজি হয়নি, বাট পরে ইতাচির সঙ্গে ফাইটে হেরে সে akatsuki জয়েন করে নেয়। নাম্বার 6 কিসামে, যে the seven ninja swordsman of মিস্টের part ছিল, বাট পরে akatsuki জয়েন করে আর ইতাচির সঙ্গে পার্টনার হিসাবে কাজ করে। নাম্বার 5 কোনান, যে ইয়াহিকো আর নাগাটোর ছোটবেলার ফ্রেন্ড, লিজেন্ডারি সানিন জিরায়া এদের ট্রেনিং দেয়। এর পাওয়ার হলো ওরাগামি, যেটাকে পেপার নিনজুৎসু বলা হয়ে থাকে। আর কোনান এতটাই পাওয়ারফুল যে ওবিটোকে অলমোস্ট মেরেই ফেলেছিল। তাছাড়া সে ওবিটোর ইজানাগি থেকেও এসকেপ করে গিয়েছিল। নাম্বার 4 ওরোচিমারু, যে 3 লেজেন্ডারি সানিনের মেম্বার, যার লাইফে একমাত্র উদ্দেশ্য হলো ইমর্টাল হওয়া, যে কারণে সে হিউম্যান বডির ওপর এক্সপেরিমেন্ট করত। সব ক্রিপি এক্সপেরিমেন্ট করার জন্য তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয় আর তারপর সে akatsuki অর্গানাইজেশনে জয়েন করে। পাওয়ারের দিক থেকে মোস্ট পাওয়ারফুল ক্যারেক্টারের মধ্যে একজন, বাট একটা টাইমে সে তার অকাত ভুলে গিয়ে ইতাচি উচিহার বডি আর তার sharingan নিতে চেয়েছিল, কিন্তু ইতাচি উচিহা ওরোচিমারুকে তার অকাত দেখিয়ে দিয়েছিল। Number 3 the god of genjutsu Itachi Uchiha. পুরো নারুটো সিরিজের মোস্ট মেমোরেবল, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ক্যারেক্টার হলো এই ইতাচি উচিহা। সে শুধুমাত্র একটা ক্যারেক্টার না, সে হলো আমাদের ইমোশান, যে শুধুমাত্র নিজের ভিলেজকে প্রোটেক্ট করার জন্য akatsuki জয়েন করেছিল। কোনোহা ভিলেজের প্রতি তার ডেডিকেশন দেখে তাকে শ্যাডো হোকাগেও বলা হয়। তার কাছে প্রচুর পরিমাণে চক্র রিজার্ভ ছিল, যে কারণে সে নিনজুৎসু ও গেনজুৎসু ইউজ করায় মাস্টার ছিল। আর তার মাঙ্কেকিও sharingan ওয়েকান হওয়ার পর সে আমাতারসু আর সুকিয়ামি পুরো পারফেক্টভাবে ইউজ করতে পারত। আর ফাইনালি সে তার ভাই ও তার নেশান কোনোহাকে বাঁচানোর জন্য নিজেকে স্যাক্রিফাইস করে দেয়, যেটা নারুটো সিরিজের সব থেকে স্যাডেস্ট মোমেন্ট ছিল। নাম্বার 2 নাগাটো উজুমাকি, যে সবসময় শান্তিতে থাকতে পছন্দ করত। সে যখন একদম ছোট ছিল তখন মাদারা উচিহা তার চোখে রেনেগান বসিয়ে দেয়, আর তার এই রেনেগান ওয়েকান হওয়ার ফলে তার বাবা মা মারা যায়। নাগাটো যখন শান্তি কায়েম রাখার জন্য লড়াই করছিল, সেই সময় তার বেস্ট ফ্রেন্ড নিজেকে স্যাক্রিফাইস করে দেয়। নিজের বেস্ট ফ্রেন্ডকে হারানোর দুঃখে সে ডার্কনেস ও ভায়োলেন্সের পাথ চুজ করে আর আকাতসুকির লিডার হয়ে পুরো নিনজা ওয়ার্ল্ডে আননেসেসারি শান্তি বজায় রাখার চেষ্টা করে, যে কারণে সে 6 পাথ অফ পেইন ক্রিয়েট করে। আর নাগাটো AKA pain এতটাই পাওয়ারফুল যে সে তার একটা অলমাইটি পুশ দিয়ে পুরো হিডেন লিফ ভিলেজকে ডিস্ট্রয় করে দেয়, বাট পরে সে ভালো হয়ে যায়। নাম্বার 1 ওবিটো উচিহা। তার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় যে কারণে সে akatsuki জয়েন করে। ছোটবেলায় সে একজন হোকাগে হতে চাইতো, কিন্তু কিছু ঘটনার ফলে তার জীবনের মোড় পুরো ঘুরে যায়। সেও নাগাটোর মতো ডার্কনেস ও ভায়োলেন্সের পাথ চুজ করে। আর এই সব কিছুর পেছনে একটাই রিজন, যেটা হলো ভালোবাসা। চোখের সামনে যখন সে তার ভালোবাসার মানুষ রিনকে হারায়, তখন সে রিভেঞ্জ, ডার্কনেস ও ভায়োলেন্সের পথ চুজ করে। আর পুরো নারুটো সিরিজের one of the most strongest character এই ওবিটো উচিহা। আর তোমাদের ফেভারিট akatsuki মেম্বারকে নিচে কমেন্ট করে জানাও। Have a nice day, sayonara.